আমাদের প্রত্যেকের কিন্তু সচ্ছল অবস্থা হয় না। দেখবে আমাদের অনেকের মধ্যেই এই বিষয়টা থাকে যে খানিকটা টাকা নিয়ে গোটা মাসটা চালাতে হয়, আর তখন বেশ চিন্তার বিষয় হয়ে যায় যে কিভাবে এই অ্যামাউন্টের টাকা নিয়ে গোটা মাসটা চালাবো। প্রচণ্ড চিন্তার মধ্যে দিয়ে তখন দিন যায়, মানে মুখে হাসি তো ফোটেই না, উল্টে হয়তো রাতের ঘুমটুকু পর্যন্ত চলে যায়। কিন্তু বিশ্বাস করো, আমরা যদি খুব বুদ্ধি করে চলতে পারি তাহলে কিন্তু আমরা টাকা সঞ্চয় করতে পারবো, আর ওই অতিরিক্ত চিন্তাটাও কিন্তু আমাদের মধ্যে থাকবে না। আমি আজকে তোমাদের সাথে এই বিষয় নিয়ে কিছু কথা শেয়ার করে নেব, বা বলতে পারো কিছু টিপসের কথা বলবো। তোমাদেরও যদি এরকম পরিস্থিতি হয় যে টাকার পরিমাণটা কম এবং সেই অ্যামাউন্টের টাকাটা নিয়েই গোটা মাসটা চালাতে হচ্ছে আর তোমরা কিছুতেই টাকা সঞ্চয় করে উঠতে পারছো না, তাহলে তো এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। এই টিপসগুলো যদি কাজে লাগাতে পারো তাহলে দেখবে তোমার হাতে টাকা থাকছে, তুমি টাকাকে জমাতেও পারছো, আবার ইজিলি কিন্তু সংসারটাকেও চালাতে পারছো। তাই অতিরিক্ত কথা বলছি না, ডাইরেক্ট পয়েন্টে চলে আসছি। ফার্স্ট পয়েন্টটা নিয়ে আলোচনা করি। তুমি চেষ্টা করো সপ্তাহে একদিন খরচাবিহীন দিন রাখতে। আচ্ছা, আমাদের প্রত্যেকেরই তো প্রত্যেক দিনের কিছু না কিছু খরচা রয়েছে। মূলত যেটা আমাদের খরচা সেটা হলো খাওয়া দাওয়ার খরচা। খাওয়া দাওয়া ছাড়া তো আমরা বাঁচতে পারবো না, তো এই অ্যামাউন্টের খরচাটা কিন্তু আমাদের লাগবেই, কিচ্ছু করার নেই। তো প্রত্যেক দিনই আমরা বাজার, দোকান, মাছ মাংস যাই খাই না কেন তার জন্য তো একটা খরচা বরাদ্দ করে রেখেছি। একটা দিন চেষ্টা করো তুমি কোনো খরচা করবে না, মানে বাড়ি থেকে কোনো টাকা তোমার বাড়ির বাইরে যাবে না। মানে কিভাবে তুমি চালাবে নিশ্চয়ই প্রশ্ন আসছে। আচ্ছা, একদিন তো আমরা ঘরে থাকা জিনিস দিয়েও দিনটাকে চালিয়ে নিতে পারি। প্রত্যেক দিনই আমাদেরকে মাছ, মাংস, ডিম প্রচুর দামি জিনিস খেতে হবে তেমন তো নয়। আমরা একটা দিন চেষ্টা করব সেই অ্যামাউন্টের টাকাটাকে জমিয়ে দিতে, কিচ্ছু খরচা করবো না, ঘরে যা রয়েছে তাই দিয়ে একদিন নয় খেয়ে নেব। এবং যখনই তুমি সেই অ্যামাউন্টের টাকাটাকে রেখে দিচ্ছ, তোমার হয়তো মনে হচ্ছে যে একদিনের আর আমি কত টাকা রাখতে পারলাম, আমার তো অভাবের সংসার, আমি হয়তো মেরে কেটে 100 টাকা কি 200 টাকা রাখতে পারবো, এটা মানে কি অনেক টাকা সঞ্চয় হয়ে গেল? একদমই নয়। তুমি যদি একদিন করে খরচাবিহীন দিন রাখো তাহলে এটা গোটা মাসে কিন্তু 4টে দিন হয়ে যায়। 4টে দিন মানে আমি কত টাকা বলছি বলো তো? তুমি যদি 200 টাকা করেও রাখো তাহলে 4 দুগুণে তোমার 800 টাকা হয়ে গেল। এই 800 টাকা তুমি কিন্তু জমিয়ে ফেললে এক মাসে। এবার গোটা বছর ধরে তুমি যদি এটা করতে থাকো তাহলে তুমি নিজে হিসাব করে দেখো কত টাকা হচ্ছে।
অনেকটা অ্যামাউন্টের টাকা হয়ে গেল। তুমি কিন্তু সাধারণ 7 মাস করে দেখো, তাহলে কিন্তু 4 7 28 দিন হয়ে যাচ্ছে। 28 দিন মানে কিন্তু আমাদের মাস হয় 30 দিনে, 28 দিন মানে কিন্তু তুমি একটা মাসের টাকাকে সঞ্চয় করে ফেলতে পারছো। ওই যে বললাম, কোনো টাকায় কিন্তু হুট করে অ্যামাউন্টটা বেড়ে যায় না, একটু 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 করে সঞ্চয় করতে করতেই সেটা একটা বড় আকার ধারণ করে। আমাদের অভাবের সংসার, আমাদেরকে এইভাবেই চলতে হবে। এইভাবে না চললে না আমরা যুগের সাথে তাল মিলিয়ে চলতেও পারবো না, আর সবথেকে বড় কথা, কোনোদিন টাকা জমাতে পারবো না। টাকাটা তো জমাতেও হবে বলো, বলা তো যায় না কখন কি বিপদ আপদ জীবনেতে এসে হাজির হয়, তখন কি অন্য কারোর কাছে আমরা হাত পাতবো? আর তারাই বা কেন আমাদেরকে সাহায্য করবে? কারোর তো খেয়ে দেয়ে কাজ নেই আমাদেরকে সে সাহায্য করবে। তাই কারোর থেকে চাওয়ারও দরকার নেই, আর কারোর থেকে সাহায্যটা নেওয়ারও দরকার নেই। আমার মনে হয় আমরা নিজেরাই যদি চেষ্টা করি না, একটু একটু করে কিন্তু টাকাকে অনায়াসে সঞ্চয় করতে পারবো। নাম্বার 2, চমকের পেছনে না ছুটে তুমি টেকসইয়ের পেছনে ছোটো। দেখবে আমরা যারা অভাবের সংসারে থাকি, আমাদের কাছে না চমক জিনিসটা একটা বিশাল বড় জিনিস, আমাদের মন ওইদিকে ছুটে চলে যায়। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই। ধরো তুমি লক্ষ্য করছো কোনো কিছুর ওপর ডিসকাউন্ট চলছে, ঠিক আছে, অফার চলছে, একটার সাথে একটা ফ্রি চলছে, বা একটা বিছানার চাদর তুমি লক্ষ্য করছো সেটা অনেক কম দামে দিয়ে দিচ্ছে, সেই জিনিসটার দাম অনেক কমে দিচ্ছে। তখনই আমাদের মনে হয় এত কম দামে তো পাচ্ছি জিনিসটা, বরঞ্চ কিনেই ফেলি। একবারও ভাবি না যে আচ্ছা জিনিসটা কি টেকসই হবে, ভাবি না কিন্তু। আচ্ছা একটা পরিষ্কার কথা তোমাদেরকে বলি, এই যে যারা ব্যবসা করতে এসছে তারা তো এতটা বোকা নয়। তারা কি নিজেদের ঘর থেকে কোনো কিছু দিয়ে তোমাকে ফ্রি দিচ্ছে বা প্রচুর জিনিসটাকে দাম কমিয়ে দিচ্ছে? তা তো না। তারা ব্যবসা করতে এসছে মানে অনেক বুদ্ধি দিয়ে ব্যবসা করতে এসছে। তাদের প্রধান বিষয় থাকে না আমরা খদ্দেরকে টেনে নেব বা আমরা মানুষজনকে আকৃষ্ট করব এই সমস্ত চমকগুলো দিয়ে, যাতে মানুষ সহজেই লোভে পড়ে এবং তার প্রোডাক্টটা সেল হয়। এইটাই তাদের প্রধান লক্ষ্য কিন্তু। তো আমরা সেই ফাঁদে কখনোই পা দেব না। দেখা গেল তুমি একটা জিনিস সস্তায় কিনে ফেললে, খুব ভালো বিষয়, এবং দেখছো আজ থেকে মাসখানেকের মধ্যে জিনিসটা নষ্ট হয়ে গেল। আমি তোমাদেরকে বলতে পারছি কারণ এই পরিস্থিতি আমার সাথে হয়েছে। লোভে পড়ে অনেক কম দামে একটা জিনিস কিনে ফেলেছি এবং সেটা এক মাসও চালাতে পারিনি। তখন আলটিমেটলি কপাল চাপড়েছি আর ভেবেছি ইস কি ভুলটাই না করলাম, এর থেকে বরঞ্চ একটু দাম দিয়ে একটু পয়সা জমিয়ে আমি পরে কিনতাম, কিন্তু একটা তো ভালো জিনিস কিনতে পারতাম। আমার টাকাটাও গেল, জিনিসটাও নষ্ট হয়ে গেল। আমার বলার উদ্দেশ্য তোমাদেরকে এইটাই, তোমরা এই ভুলটা করো না।
কারণ যাদের অভাবের সংসার, আমি বুঝি কিভাবে একটু একটু করে চলতে হয়, কিভাবে একটা অ্যামাউন্টের টাকাকে খরচা করতে হয়, সত্যি বোঝার বিষয় আছে। তারপর যদি এই ধরনের টাকা মানে বেকারভাবে খরচা হয়ে যায়, সেটা তো ঠিক নয়। তার থেকে আমি বলবো যে জিনিসটা টেকসই তার পেছনে ছোটো, পরে কিনো, ধীরে সুস্থে টাকাকে সঞ্চয় করে নাও, তারপরে কিনো। 3 নম্বর পয়েন্টে বলি, যা কিনবে একেবারে ধার টার করে নেয়, ক্যাশ টাকা দিয়ে কিনবে। কেন বিষয়টা বলি, দেখবে আমাদের অনেক সময় মনে হয় না এই জিনিসটা কিনবো বা ওই জিনিসটা কিনবো, এখনই বরঞ্চ কিনে নিই। তখন আমরা ভাবি থাকবে একটু ধারই নয় করে নিই, তারপরে আমি আস্তে আস্তে ঠিক ধার শোধ করে ফেলবো। এই জিনিসটা ভুলেও করো না। যাদের অভাবের সংসার, এই ঋণ করা বা ধার করা, এটা হচ্ছে তাদের জীবনের বড় শত্রু। এদের জীবনে আর অন্য কোনো শত্রুর প্রয়োজন নেই, মানে এইটাই তার জীবনে চলে এলে সেই শত্রুর কাজ করে দেয়। কেন জানো? তুমি এমনিতেই সঞ্চয় করতে হয়তো পারছো না, কারণ তোমার সোর্স অফ ইনকামটা হয়তো তুলনামূলকভাবে কম। তারপর তুমি মাথার ওপর যদি প্রত্যেক মাসে একটা ধার শোধ করার বোঝা নিয়ে নাও, তুমি চলতে পারবে? কিচ্ছু কোনোদিন সঞ্চয় করতে পারবে না। যেইটুকু তুমি সরিয়ে রাখছো, আবার সেইটাই তোমাকে দিয়ে দিতে হচ্ছে। আমার মনে হয় কিছু জীবনে কেনার ইচ্ছা আমাদের থাকতেই পারে, সময় নিয়ে জমিয়ে তারপরে কিনবো। আজকেই কিনতে হবে দরকার নেই, বা এই এক মাসের মধ্যেই আমাকে কিনতে হবে দরকার নেই। একটু সময় নাও, সময় নিয়ে ক্যাশ টাকা দিয়ে তুমি তারপরে কিনে নাও, কোনো অসুবিধা নেই। কিন্তু হুট করে সিদ্ধান্ত নিয়ে ঋণ করে নিয়ে এই জিনিসটা করতে দেও না, এটা আমার একান্ত অনুরোধ। দেখবে গোটা জীবনটা তোমার শুধুমাত্র ওই ঋণ শোধ করতে করতেই কেটে যাচ্ছে, তার জন্য অতিরিক্ত একটা প্রেশার তোমার মাথার উপর থাকবে, চিন্তা থাকবে। আমরা নিশ্চয়ই এখনকার দিনের খবরের কাগজ পড়লে বুঝতে পারি কত সচ্ছল ফ্যামিলি, কত বড় বড় অবস্থা সম্পন্ন পরিবার শুধুমাত্র এই ঋণ নিয়ে কিন্তু ডুবে গেছে, তাদের জীবন পর্যন্ত শেষ হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই জানো এখনকার দিনে সোশ্যাল মিডিয়া বলো, খবরের কাগজের পাতায় এই ধরনের খবর কিন্তু রোজ ঘোরাফেরা করে। একটা তো ভালো পরিবার, সচ্ছল পরিবার কিন্তু ডুবে গেছে ঋণ নেওয়ার কারণে। আমার তোমাদেরকে বলার উদ্দেশ্য এটাই, আর জীবনে যাই করো, ঋণ জিনিসটা, লোন জিনিসটা কখনো নিও না, দরকার নেই। এক্সট্রা কিচ্ছু কেনার দরকার নেই, তাতেও আমি বলবো ভালো থাকা যায়। কিন্তু ঋণ নিয়ে অতিরিক্ত চাপ নিয়ে শেষমেশ নিজের জীবনটাই মানে শেষ হয়ে যাবে, এইটার আমি বলবো কোনো না কোনোভাবে দরকার নেই, ছেড়ে দাও, কোনো প্রয়োজনই নেই।
জীবনে সবাইকে সব কিছু করতে হবে এমনটা তো কেউ মাথার দিব্যি দেয়নি। আমাদের উদ্দেশ্য কি? আমরা যাতে সংসারে ভালো থাকতে পারি, প্রত্যেকটা সংসারে থাকা মানুষদের মুখে হাসি ফোটাতে পারি, প্রত্যেকে যাতে আমরা ভালোভাবে জীবনযাপনটা করতে পারি। জীবনে বেঁচে থাকার উদ্দেশ্য কিন্তু আমাদের এইটাই। তো জীবনে বাঁচতে পারবো না, শুধুমাত্র ঋণের বোঝা নিয়েই গোটা জীবনটা কেটে যাবে, একটা চিন্তা, একটা ভাবনা যে খাই না খাই আমাকে কিন্তু এই ধারটা শোধ করতে হবে, নাহলে তাগা দাদার বাড়িতে চলে আসবে এবং দরজায় কড়া নাড়বে। এই পরিস্থিতিটা তো দরকার নেই। কেন যেচে যেচে আমি বলবো এই পরিস্থিতিটাকে নিয়ে আসবো বলো তো? জীবনে ভালো থাকার জন্য এই পরিস্থিতিতে কখনো টেনে এনো না, তাহলে নিজের জীবনে নিজের বিপদকে তুমি কিন্তু বারংবার আহ্বান জানাচ্ছ বা ডেকে নিয়ে আসছো। এবার আলোচনা করি 4 নম্বর পয়েন্টটা। কোনো দিনও না একই জায়গায় অনেকগুলো টাকাকে সঞ্চয় করো না বা একটা জায়গায় রেখো না, এতে কিন্তু আমাদের নিজেদেরই নজর পড়ে যায়। ধরো তুমি একটা জায়গায় টাকা জমাচ্ছ, সেটা তোমার বাড়িতে থাকা কোনো একটা ব্যাগেই ধরো তুমি সঞ্চয় করছো, টুকটুক করে টাকাগুলো জমাচ্ছ। যখনই দেখবে টাকার ব্যাগটা একটু ভর্তি হয়ে গেছে, তখনই তোমার কি মনে হবে বলো তো? মনে হবে ইস অনেকগুলো টাকা তো হয়ে গেছে, বরঞ্চ একটু খরচা করে দিই। না, এই জিনিসটা করবে না। এগুলো একটা হিউম্যান সাইকোলজির মতো। তোমাকে কি করতে হবে, বিভিন্ন ব্যাগে দরকার হলে টাকাটা রাখতে হবে। তাহলে দেখবে যখনই তুমি খুচখুচ করে বিভিন্ন ব্যাগে টাকা রাখবে, টাকাগুলোও জমছে, আবার তোমার খরচা করার মনোপ্রবৃত্তিটা হচ্ছে না। তোমার মনে হচ্ছে যে না এই ব্যাগে তো এই অল্প রয়েছে, থাক খরচা করবো না, আর একটু জমুক না, পরে দেখা যাবে। এটা একটা হিউম্যান সাইকোলজি কিন্তু কাজ করে, একবার চাইলে করে দেখতে পারো। তাহলে আশা করি তোমাদেরকে আমি সহজে বোঝাতে পারলাম যে অভাবের সংসারে আমরা টাকা জমাতে পারবো এবং পরিবারের প্রত্যেকের মুখে, নিজের মুখেও হাসি বজায় থাকবে। তার জন্য এই ছোট্ট ছোট্ট টিপসগুলো অবশ্যই একটুখানি মেনে চলার চেষ্টা করো।